আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তিস্তা বাঁচানোর কর্মসূচিতে হাঁটু পানিতে নেমে প্রতিবাদ, চলছে নানা আয়োজন। সাবেক মন্ত্রীসহ ষোলো জনের তদন্ত শেষ করতে দুই মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। সীমান্তে বিজিবি বাড়ানোর জন্য প্রস্তাব ডিসিদের, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে চলছে দুই দিনব্যাপী জাগো বাহে তিস্তা বাঁচাই শিরোনামে কর্মসূচি। এর অংশ হিসেবে গণপদযাত্রা করেছে তিস্তা রক্ষা আন্দোলন কমিটি। এ পদযাত্রায় বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মী সহ তিস্তা পাড়ের সর্বস্তরের মানুষ অংশ নিয়েছেন। লালমনিরহাটে বেলা সাড়ে এগারোটার পর এই গণপদযাত্রা শুরু হয়। পদযাত্রার শেষে তিস্তার হাঁটু পানিতে নেমে প্রতিবাদ জানান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। এছাড়া রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী ও কুড়িগ্রামের এগারোটি পয়েন্টে সমাবেশ, পদযাত্রা ও সাংস্কৃতিক পরিবেশনা করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটি। সেই সঙ্গে প্রতিবাদ হিসেবে দেশীয় সঙ্গীত, নৃত্য ও খেলাধুলাও চলছে। বিগত ফ্যাসিস্ট সরকার জেলা প্রশাসকদের জনগণের নিপীড়ক হিসেবে কাজে লাগিয়েছে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বর্তমান সরকার ডিসিদের জনগণের সেবক হিসেবে কাজ করার নির্দেশ দিয়েছে বলে উল্লেখ করেন তিনি। মঙ্গলবার জেলা প্রশাসক সম্মেলনের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন আইন উপদেষ্টা। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে চলছে তিন দিন ব্যাপী এই ডিসি সম্মেলন। তৃতীয় ও শেষ দিনে সকাল থেকে বিভিন্ন সেশনে অংশ নেন সরকারের উপদেষ্টারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তার সেশন শেষে সাংবাদিকদের জানান, অপারেশন ডেভিল হান্ট চলছে, যতদিন ডেভিলরা থাকবে ততদিন অপারেশন চলবে। তিনি আরও বলেন, দেশ থেকে দুর্নীতি কমাতে হবে, এজন্য ডিসিদের প্রতি আহ্বান জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সীমান্ত এলাকায় বিজিবির সদস্য সংখ্যা বাড়ানোর জন্য প্রস্তাব দিয়েছেন ডিসিরা। গত বছরের জুলাই আগস্টের সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও দুই মাস দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আগামী বিশ এপ্রিলের মধ্যে দুটি মামলার তদন্ত শেষ করার আদেশ দেওয়া হয়েছে। আসামি পক্ষে মামলা পরিচালনা করছেন আইনজীবী জেড আই খান পান্না।
প্রিজন ভ্যান থেকে এভাবেই অবাক চোখে উকি ঝুঁকি মারেন এক সময়ের প্রভাবশালী প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তার চোখে মুখে আতঙ্কের ছাপ। এর ব্যতিক্রম সাবেক মন্ত্রী শাহজাহান খান, হাসি খুশি তিনি। আরেক সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুর মুখেও হাসি লেগে আছে। এক পর্যায়ে গণমাধ্যম কর্মীদের খোঁজ খবর নেন তারা। অন্যদিন মুখে হাসি থাকলেও মঙ্গলবার একটু চুপ ছিলেন দীপু মনি। বাকি আসামিদেরও চিন্তিত দেখা গেছে। কেন্দ্রীয় কারাগার, নারায়ণগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে এসব আসামিদের হাজির করা হয় ট্রাইব্যুনালে। ষোলো আসামিকে হাজতখানা থেকে তোলা হয় এজলাস কক্ষে। শুনানি শেষে আসামিদের কারাগারে পাঠানোর আদেশ দেয় ট্রাইব্যুনাল। একই সাথে মামলার তদন্ত শেষ করতে দুই মাস সময় বাড়ানো হয়। এছাড়া অন্য মামলায় কারাগারে থাকা হাজী সেলিমের ছেলে সুলাইমান সেলিমকে একই মামলায় ট্রাইব্যুনালে হাজির করার আদেশ দেয়া হয়েছে।
শুরু করব। গতদিনের মতো আন্দোলন দমনের সময়ে সরকারের যে নিষ্ঠুরতা ছিল সেটা ছিল পূর্ব পরিকল্পিত, সেটা ধাপে ধাপে বেড়েছে এবং সারা বাংলাদেশ জুড়ে একযোগে হয়েছে। এটা প্রধান নির্দেশদাতা হিসেবে জাতিসংঘ শেখ হাসিনাকে চিহ্নিত করেছেন। তারা যেহেতু গণহত্যার ব্যাপারে সুস্পষ্ট একটা রিপোর্ট দিয়েছে, এইটা আমাদের মামলা প্রমাণের জন্য একটা বড় এভিডেন্স হিসেবে কাজ করবে।
আসামি পক্ষে মামলা পরিচালনার কথা জানান আইনজীবী জেড আই খান পান্না। তিনি বলেন, আইনগত সহায়তা পাওয়া যে কোনো আসামির অধিকার।
যে কোনো অপরাধী থাক আর না থাক, এটা বিচার্য বিষয়, কিন্তু আইনগত সুবিধা পাওয়া এবং সমর্থন দেওয়া এটা একটা আইনজীবীর নৈতিক অধিকার।
মামলাটির পরবর্তী তারিখ আগামী বিশ এপ্রিল নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল। মামলার কার্যক্রম শেষে আসামিদের আবার কারাগারে নেওয়া হয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফ্যাসিবাদের দোসরদের সমূলে উৎখাত করে নতুনভাবে দেশ গড়তে হবে। আজ রাজধানীতে তারুণ্যের উৎসবে কথা বলেন উপদেষ্টা মাহফুজ আলম সহ বক্তারা। তরুণদের হাত ধরেই নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার ওপর গুরুত্ব আরোপ করেন তারা।
এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই স্লোগান নিয়ে মঙ্গলবার রাজধানীর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবিতে শুরু হয় দুই দিনের তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। সকালে উদ্বোধনী অনুষ্ঠানে জুলাই গণঅভ্যুত্থানের বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়। এ সময় নিহত বেসরকারি ইউডার চারুকলার শিক্ষার্থী শাকিলের মা কান্নায় ভেঙে পড়েন।
কাগজ আমার ছেলের হাড় যদি উপর কবরের তো উপরে উড়ে, আমি তার ছেলে গো, আর একটু কার আমি ওই
এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। অবশ্য কিছুক্ষণ পর স্বাভাবিক হন।
ছেলে।
একজন সরো, একজন সরো।
তো হলো কিছু নাহিদের জন্য, কিছু আসিফের জন্য, কিছু মাহফুজদের জন্য তারা আমাদেরকে নেতৃত্ব দিবে।
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, তরুণদের বিপ্লবের কারণেই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, তাদেরকে উজ্জীবিত রাখতে হবে।
আমাদের যে অসিফাইড যে বুড়ো যে লিডারশিপ সেটা পারে নাই এই হাসিনার মতো একটা ভয়ঙ্কর একটা ডিকটেটরশিপকে কনফ্রন্ট করতে। একদিন হঠাৎ তরুণরা বললো যে আমরা দাঁড়াবো, এবং দেখেন তারপরে কিভাবে চেঞ্জ এসছে, এবং এমনইভাবে তারা চলে গেছে যে এখন দেখেন তার পুরো পলিটিক্যাল ক্যারিয়ার is over.
বক্তব্য রাখেন উপদেষ্টা মাহফুজ আলম।
এবং বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে নির্বিচারে গুম এবং হত্যা করা।
তিনি শেখ হাসিনার শাসনের কড়া সমালোচনা করেন।
গুমের ঘটনা আজকের ঘটনা না, আয়নাঘর আজকের না, বরং গুম আয়নাঘর শেখ মুজিবুর রহমানের আমলেই ঘটেছে। তার মেয়ে যেটা করেছেন, পুরা বাংলাদেশের প্রশাসন যন্ত্রকে জাতীয় রক্ষী বাহিনী বলে কোনো কিছু আর উনি আলাদা করে বানান নাই। উনি যেটা করেছেন, বাংলাদেশ পুলিশকে জাতীয় রক্ষী বাহিনীর রূপে রূপান্তরিত করেছেন।
পরে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন ঘটনা অবলম্বনে তৈরি তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ প্রদর্শন করা হয়। এছাড়া পিআইবি প্রাঙ্গণে শোভা পায় বিভিন্ন জেলায় গণ অভ্যুত্থানের ঘটনার ছবি ও তরুণদের আঁকা গ্রাফিতি। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কার একটি চলমান প্রক্রিয়া। একবার কোনো বিষয়ে সংস্কার মানে তা শেষ এমনটা নয়। কাজেই সংস্কারের পাশাপাশি দেশ পরিচালনার কাজও চলবে, আর সেজন্য নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু রাজনীতির পথ উন্মুক্ত করতে হবে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে ঢাকাস্থ মিরসরাই জাতীয়তাবাদী ফোরাম আয়োজিত গণ অভ্যুত্থান, গণপ্রত্যাশা এবং রাষ্ট্র সংস্কার বিষয়ক সেমিনারে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বলেন, দেশের অনেক তরুণ দীর্ঘদিন ভোট দিতে পারেনি, তাই এদেশের মানুষের এখন একটাই প্রশ্ন, কবে নির্বাচন? তিনি আরও বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর স্বৈরাচার থেকে বাংলাদেশকে মুক্ত করার দায়িত্ব এই অন্তর্বর্তী সরকারের।
এই সেই দিনের যে পরিপ্রেক্ষিত, সেদিনের
স্থানীয় নয়, আগে জাতীয় নির্বাচনের পক্ষে বাম গণতান্ত্রিক জোট। মঙ্গলবার রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশনের সঙ্গে বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন জোটের নেতারা। তারা দাবি করেন, নির্বাচন দিতে কালক্ষেপণ করছে সরকার, এটা জাতির জন্য ক্ষতিকর হবে। নির্বাচন আয়োজনে দেরি হলে তৃতীয় পক্ষ ষড়যন্ত্রের সুযোগ নেবে বলেও আশঙ্কার কথা জানান বাম নেতারা। তবে তারা জানান, ইসি আশ্বস্ত করেছে, নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরকে ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। অন্তর্বর্তী সরকার জনগণের নিরাপত্তা দিতে পারছে না অভিযোগ করে বাম গণতান্ত্রিক জোট জানায়, দেশে অবিলম্বে একটি নির্বাচিত সরকার দরকার। আগামী নির্বাচনে সব রাজনৈতিক দলের সমান সুযোগ নিশ্চিত করতে ইসিকে উদ্যোগ নেওয়া সহ সাত দফা দাবি জানায় জোটটি। এবার ডেটল ও হারপিক অমর একুশে গ্রন্থমেলা।
বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে চলছে অমর একুশে গ্রন্থমেলা। সেখানে রয়েছেন সহকর্মী সঞ্জিদা প্লাবনী, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। প্লাবনী প্লাবনী সন্ধ্যার পর মেলায় ক্রেতা দর্শনার্থীর সমাগম কেমন দেখছেন এবং বেচা বিক্রি কেমন জানাবেন?
জুথি জুথি এই মুহূর্তে আসলে মেলার আজকে আঠারোতম দিন এবং আঠারোতম দিনে অমর একুশে গ্রন্থমেলার কিন্তু যে উপস্থিতি আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, যে যেটাকে বলা হয় যে জমজমাট, সেটা কিন্তু আমরা আসলে সেই উপস্থিতি দেখতে পাচ্ছি। এখানে আসলে দর্শক, দর্শনার্থী বা পাঠক, ক্রেতা, বিক্রেতার যে মিলন মেলা, সেটি কিন্তু আমরা আসলে এখানে লক্ষ্য করছি। আমরা আপনাকে একটু দেখাতে চাই যে সন্ধ্যার পরে মানে বিকাল তিনটার সময় আসলে মেলার গেট খুলে দেওয়ার পর থেকে দর্শক এখানে আসতে শুরু করেন, তাদের প্রিয়জন পরিজন সবাইকে নিয়ে আসলে তারা এখানে আসছেন এবং বই দেখছেন, বই কিনছেন। আপনাকে একটি তথ্য জানিয়ে রাখি জুথি, যে আজকে মেলার আঠারোতম দিনে এখন আজকের দিনে উনআশিটি বই এখন পর্যন্ত আসলে প্রকাশিত হয়েছে, নতুন বই হিসেবে প্রকাশিত হয়েছে। এবং নতুন বইয়ের সাথে সাথে পাশাপাশি যে এই আঠারো দিনে এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য এসেছে যে প্রায় সতেরোশো তেইশ সতেরোশো তেইশটার মতো বই কিন্তু আমার কাছে আমাদের কাছে এসেছে যে এখন পর্যন্ত নতুন করে প্রকাশিত হয়েছে। মেলায় লোকজনের আমরা আসলে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি জুথি, বিভিন্ন ধরনের স্টল কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের নতুন পুরনো স্টল দিয়ে কিন্তু আসলে এখানে নতুন করে দর্শক দর্শক পাঠক কিন্তু সবাই আসছেন। নতুন পাঠকরাও কিন্তু এখানে বেশ খুশি এবং আমাদের কাছে বিক্রেতারাও কিন্তু আসলে জানিয়েছেন যে তারা ভীষণ খুশি এই মেলা জমজমাট হতে শুরু করায়। তারা আশা করছেন যে তারা যে আশা নিয়ে মেলা শুরু করেছেন সেই আশাটা আসলে তাদের পূরণ হবে। জুথি, আমার কাছে এই ছিল অমর একুশে গ্রন্থমেলার সর্বশেষ পরিস্থিতি।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ প্লাবনী। আগামীকাল থেকে মাঠে গড়াবে নারীদের ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ট্রফি উন্মোচন করা হয়। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে সকাল নটায় বর্তমান চ্যাম্পিয়ন মোহামেডান এবং নতুন দল মিরপুর বয়েজ ক্রিকেট ক্লাব মুখোমুখি হবে।
এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। তিস্তা বাঁচানোর কর্মসূচিতে হাঁটু পানিতে নেমে প্রতিবাদ, চলছে নানা আয়োজন। সাবেক মন্ত্রীসহ ষোলো জনের তদন্ত শেষ করতে দুই মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল। সীমান্তে বিজিবি বাড়ানোর জন্য প্রস্তাব ডিসিদের, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।